আপনি কি জানেন দাজ্জাল কে? দাজ্জাল হচ্ছে একজন মিথ্যাবাদী প্রতারক ব্যক্তি, যিনি কিয়ামতের পূর্বে আগমন করবে এবং নিজেকে আল্লাহ বলে দাবি করবে। আপনি কি জানেন দাজ্জালের পুরো নাম কি? ইসলামী বর্ণনায় তার নাম আল মাসিহ আদ-দাজ্জাল বলা হয়েছে, অর্থ মিথ্যাবাদী মসিহ। আপনি কি জানেন দাজ্জালের দেহগত চিহ্ন কি? দাজ্জাল এক চোখ অন্ধ হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের রব অন্ধ নন, কিন্তু দাজ্জালের একটি চোখ অন্ধ। আপনি কি জানেন দাজ্জাল কতদিন দুনিয়ায় থাকবে? হাদিস অনুযায়ী দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন থাকবে। প্রথম দিন এক বছরের মতো, দ্বিতীয় দিন এক মাসের মতো, তৃতীয় দিন এক সপ্তাহের মতো, বাকি দিনগুলো স্বাভাবিক দিনের মতো। আপনি কি জানেন দাজ্জাল কোথা থেকে বের হবে? খোরাসান নামক জায়গা থেকে দাজ্জাল বের হবে, বর্তমান ইরান আফগানিস্তান সীমান্তের কিছু অঞ্চল। আপনি কি জানেন দাজ্জালের সাথে কারা থাকবে? সত্তর হাজার ইহুদি। সত্তর হাজার ইহুদি তাকে অনুসরণ করবে, যারা ইস্পাহান শহর ইরান থেকে আসবে। আপনি কি জানেন দাজ্জাল কি করতে পারবে? আল্লাহ তাকে বিশেষ কিছু ফিতনা দিবেন। সে বৃষ্টি আনতে পারবে, ভূমি থেকে ফসল বের করবে, মৃত ব্যক্তিকে জীবিত করার মতো বিভ্রান্তি তৈরি করবে।